দীর্ঘদিন ধরে গ্রামে লো ভোল্টেজের সমস্যা, বিদ্যুৎ বন্টন দপ্তরে বারবার অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। তীব্র গরমে এক প্রকার বাধ্য হয়ে সোমবার dalkhola বিদ্যুৎ বন্টন দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন দুই গ্রামের উপভোক্তারা। গ্রামবাসীদের অভিযোগ, বিগত এক মাস থেকে গ্রামের বাসিন্দারা লো ভোল্টেজের সমস্যায় ভুগছে। সমস্যা সমাধানের জন্য dalkhola বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারকেও বলেও কোনো সুরাহা হয়নি। এই সমস্যা নিয়ে সোমবার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এবং বগিলা এবং বাজারগাঁও গ্রাম পঞ্চায়েতের হরসন্ডা গ্রামের বাসিন্দারা দেখা করতে আসেন dalkhola বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের সাথে। কিন্তু সেই সময় তাকে অফিসে না পেয়ে বিক্ষোভ ফেটে পড়ে উপভোক্তারা। এরপর বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে দেন বিক্ষোভকারীরা। চলতে থাকে বিক্ষোভ। শেষ পর্যন্ত পুলিশ এবং দপ্তরের কর্মীদের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও দপ্তর সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই এই সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা এখানে আমাদের গ্রামে বিগত এক মাস থেকে ট্রান্সফরমার বন্ধ আছে, যেটা উড়ে গিয়েছে। সেই ট্রান্সফরমার কারণে আমরা এখানে এসেছি। আর আমরা এক মাস থেকে এই ট্রান্সফরমার জন্য অফিসে যোগাযোগ করি, অফিসে বলি, এসএসকে ফোন করি, আজকাল আজকাল করে দেয়। আমাদের গ্রামে টোটালি লাইন থাকে না, আমরা থাকতে পারি না বউ বাচ্চা নিয়ে। আচ্ছা, এবার আমাদের দাবি হচ্ছে যে আমরা আজকের মধ্যে ট্রান্সফরমার চাই, না হলে আমার এই অফিস বন্ধ করে রাখবো, আমরা খুলবো না।
এসএস কি বলছে?
আর এসএসকে আমরা ফোন করছি, যেই নাম্বার থেকে ফোন করি এসএসকে, সেই নাম্বার ব্ল্যাক লিস্টে করে দেয়। এই যে এসএসের সাথে দেখা করার জন্য আমরা দুই ঘন্টা থেকে এখানে প্রেজেন্ট আছি, এখন পর্যন্ত এসএসের কোনো খবর নেই।
আপনারা কি আহ, আজকে তালা লাগিয়ে দিচ্ছেন? হ্যাঁ, তালা লাগিয়েছে।
হ্যাঁ, আমরা তালা মেরেছি, বন্ধ করেছি। একদম লো ভোল্টেজ, ফ্যানও ঘোরে না।
Low voltage.
হ্যাঁ, ফ্যানটা ঘোরে না বাড়ি। লোড নতুন ট্রান্সফরমার, আর ট্রান্সফরমার তো নেই, ট্রান্সফরমার আমাদের নেই, নতুন ট্রান্সফরমার চাই তেষট্টির আমরা হাই ভোল্টেজের, এটা আমাদের দাবি।
লাগালে আমাদের কাজ হবে। আচ্ছা, কোন কোন
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।